হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ দীপ প্রকাশনে ডাক্তার গৌতম মল্লিকের লেখা ভূপরিচয় ও পরিবেশ দশম শ্রেণী বইটা থেকে ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এর অনুশীলনী থেকে
বিভাগ খ চার দাগের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান তিন। দেখো, আজকের প্রশ্ন চারের নয়ের।
দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। এর উত্তর লিখবে, দূর সংবেদন ব্যবস্থা পৃথিবী সম্পর্কে তথ্য সংগ্রহের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এই ব্যবস্থার দ্বারা পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চলে তথ্য সংগ্রহ করা যায়। এটি ভূগোল, পরিবেশ, জলবিদ্যা, প্রকৃতিবিদ্যা, ভূমি ব্যবহার জরিপ, বন উজাড়, হিমবাহের গতিবিধি, সমুদ্রের গভীরতা, সমুদ্র স্রোতের গতিবিধি, মেঘের বৈশিষ্ট্যের পরিমাপ ইত্যাদি ব্যবহৃত হয়। দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব। এক নম্বর লিখবে, দূর সংবেদন ব্যবস্থা দ্বারা পৃথিবীর দুর্গম ও দুর্ভেদ্য এলাকার তথ্য সংগ্রহ করা হয়। দু নম্বর লিখবে, এই ব্যবস্থা দ্বারা পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চলের তথ্য খুব কম সময়ে ও সস্তায় সংগ্রহ করা হয়। পরে তিন নম্বর লিখবে, বিশেষ ক্যামেরা দূর থেকে সংবেদিত ছবি সংগ্রহ করে, যা গবেষকদের পৃথিবী সম্পর্কে অনুভূতি পেতে সাহায্য করে। চারে এগারো প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে তিনটি পার্থক্য নিরূপণ করো। এই উত্তরটা চারের তিনে যে প্রশ্নটা আছে এই উত্তরটা একই হবে। পরের প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব লেখো। এর উত্তর লিখবে, উপগ্রহ চিত্রের ব্যবহার বিভিন্ন উদ্দেশ্যে উপগ্রহ চিত্রকে ব্যবহার করা যায়, যেমন এক, ভূমির আবরণ ও ভূমি ব্যবহার সংক্রান্ত তথ্য লাভ। এক নম্বর সাব পয়েন্টে লিখবে, ভূমির শ্রেণীবিভাগ। ভূমির আবরণ সম্পর্কে জানা যায় এবং তার ভিত্তিতে ভূমি শ্রেণীবিভাগ করা যায়। দু নম্বর লিখবে, মানচিত্র তৈরি। উপগ্রহ চিত্রের সাহায্যে ভূমি ব্যবহারের মানচিত্র তৈরি করা যায়। তিন নম্বর লিখবে, ভূমি ব্যবহার সংক্রান্ত পরিবর্তন। আইআরএস সিরিজ এর উপগ্রহ থেকে তোলা ছবি থেকে ভূমি ব্যবহার সংক্রান্ত পরিবর্তন জানা যায়। দু নম্বর লিখবে, আবহাওয়া, প্রাকৃতিক বিপর্যয় ও ব্যবস্থাপনা সংক্রান্ত ব্যবহার। এক নম্বর লিখবে, মেঘাচ্ছন্নতার পরিমাণ। মেঘাচ্ছন্নতার পরিমাণ সম্পর্কে জানা যায়। দুই, ঝড়ের গতি প্রকৃতি। উপগ্রহ চিত্রে থেকে ঝড়ের গঠন ও গতি প্রকৃতি সম্পর্কে জানা যায়। তিন নম্বর লিখবে, আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়ার যেসব তথ্য উপগ্রহ চিত্র থেকে পাওয়া যায় তার ভিত্তিতে আবহাওয়ার নির্ভুল পূর্বাভাস দেওয়া যায়। চার নম্বর লিখবে, ক্ষয়ক্ষতির পরিমাপ। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলে ক্ষয়ক্ষতির পরিমাপ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যায়। পাঁচ নম্বর লিখবে, আঞ্চলিক পুনর্গঠনের কাজ। বন্যা, খরা, ভূমিকম্প, ভূমিধস প্রভাবিত অঞ্চলে উপগ্রহ চিত্র সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত অঞ্চলে উদ্ধার কাজ ও পুনর্গঠনের কাজে লাগে। তিন নম্বর লিখবে, কৃষিতে ব্যবহার। এক নম্বর, ফসল চিহ্নিতকরণ ও মানচিত্র প্রস্তুত। বিভিন্ন ফসল চিহ্নিত করা, তাদের শ্রেণীবিভাগ করা এবং মানচিত্র প্রস্তুতিতে উপগ্রহ চিত্র ব্যবহৃত হয়। দু নম্বর লিখবে, রোগগ্রস্ত ক্ষতিগ্রস্ত ফসল চিহ্নিতকরণ।
উপগ্রহ চিত্রের সাহায্যে রোগগ্রস্ত ক্ষতিগ্রস্ত ফসলকে চিহ্নিত করা যায় বলে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়। চার নম্বর পয়েন্টে লিখবে অরণ্যের পরিমাপ ও সংরক্ষণ। এক, অরণ্যের অবস্থান ও আয়তন নির্ণয়। দুই, উদ্ভিদের প্রকৃতি ও প্রজাতি শনাক্তকরণ। তিন, বনভূমির ধ্বংসের পরিমাণ ও পরিবর্তন। চার, দাবানলের কারণে উদ্ভিদের ক্ষয়ক্ষতি দ্রুত জানার জন্য উপগ্রহ চিত্র ব্যবহার করা হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।